সোমবার ধলাই জেলার কর্ম বিনিয়োগ দপ্তরে অনুষ্ঠিত হয় জব ফেয়ার। কেন্দ্রীয় সরকারের কেরিয়ার সার্ভিস কর্মসূচির অঙ্গ হিসেবে এই জব ফেয়ার অনুষ্ঠিত হয়। এক সাক্ষাৎকারে দপ্তরের আধিকারিক শ্যামল ভট্টাচার্য ও জেলা আধিকারিক প্রণয় শঙ্কর দে জানান, বেসরকারি তিনটি সংস্থায় যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে এই জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। বেসরকারি তিনটি সংস্থায় মোট 51টি পোস্ট রয়েছে। তিনটি সংস্থায় কর্মকর্তারা জব ফেয়ারে উপস্থিত থেকে সরাসরি চাকুরি প্রার্থীদের ইন্টারভিউ নিচ্ছেন। শ্যামল ভট্টাচার্য আরও জানান, রাজ্যের যুবক যুবতীরা রাজ্যের মধ্য থেকে কাজ করতে চায়। এখন আমরা আরো বিস্তারিতভাবে শুনব।
তো আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে, আমরা বাইরে থেকে অনেক এমপ্লয়ারকে আনি, কারণ ত্রিপুরাতে তো জানেন এখানে বড় ইন্ডাস্ট্রি নেই, ফার্ম নেই, বাইরে গেলে ভালো। কিন্তু এখানকার প্রায় বেকাররা সিলেকশন পেয়েও বাইরে যায় না, ওরা হোম সিকনেসে ভুগে, মানে বাড়িঘর ছেড়ে যেতে চায় না, আর ইয়ে ছেড়ে। আর প্রথমেই বেশি টাকা চায়। তো আসলে প্রথমত অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপর না। তো যারা যেতে চায় না তাদের কথা চিন্তা করে আমাদের এখানে ধলাই জেলা ডিস্ট্রিক্ট অফিসার শ্রী প্রণয় শঙ্কর দে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, উনি এবার এইখানকার যারা আছে এই রাজ্যের চাকরিদাতা, ওদেরকে এখানে অনুরোধ করেছেন, ওরা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তো এখানে হচ্ছে আজকে তিনটা সংস্থা এসেছে।
এই রাজ্যের যারা যুবক যুবতী রয়েছে তাদের একটাই মানে সমস্যা যে তারা বহিরাজ্যে গিয়ে সেক্ষেত্রে কাজ করতে অনেক অনেক ক্ষেত্রেই ইচ্ছুক নয়, তবে তারা এ রাজ্যে থেকেই কিন্তু কাজ করতে চায়। তাই কিন্তু বলা চলে যে তাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তবে এদিনের জব ফেয়ারে চাকুরি প্রার্থীদের উপস্থিতি ছিল একেবারে চোখে পড়ার মতো। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।